হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি না, তো আজকে ভিডিও একটা নিয়ে আসলাম। তো ভিডিওর মধ্যে বিভিন্ন প্রকার ইলেকট্রনিক্সের মাল দেখতে পারবেন, সবগুলাই বিক্রি করা হবে একদম কম রেটে। এই মালগুলো আমার আর প্রয়োজন নেই। তো মালগুলো আপনারা হয়তো ভাববেন পুরাতন নষ্ট, আসলে এগুলা কিন্তু পুরাতন এবং নষ্ট না, দীর্ঘদিন আমার দোকানে এই মালগুলা পড়ে আছে, এর কারণে হয়তো একটু আধটু ময়লা পড়েছে। তো আপনারা দেখতেছেন, আমি ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে যে ভাইয়েরা যেটা নিবেন ভালোভাবে বুঝতে পারেন আসলে মালগুলা কি রকম কোয়ালিটিতে আছে। তো এইগুলা দেখতেছেন, এটা কিন্তু মিক্সচারের ফেডার ভলিউম, তো এইগুলা মিক্সচারের নব, মিক্সচারের ভলিউম, সিডি ব্যাক সকেট। তো এখানে বিভিন্ন প্রকার ট্রানজিস্টার আছে, কিছু এখানে পুরাতন আছে যেগুলো অরিজিনাল সেটের এমপ্লিফায়ারের বাইরের দেশের, এই যে তোশিবা দেখতেছেন, তো এগুলো অরিজিনাল, এগুলো নতুন পাওয়া যায় না, এগুলো সেকেন্ড হ্যান্ড। আর যেগুলা দেখতেছেন এই যে মিনি সাইজের গুলা, এগুলা কিন্তু নতুন, কিছু কপি আছে কিছু অরিজিনাল আছে। যে ভাইয়ের যেটা প্রয়োজন ওইভাবে আমার সাথে যোগাযোগ করবেন, মালগুলা নিতে পারবেন, ঠিক আছে। এই যে মেমোরির যে চিপ বেসটা দেখতেছেন, একদম সস্তায় দিয়ে দেবো, মানে কেনা দামের থেকে আপনাদের অর্ধেক দামে দিয়ে দেবো। এই যে স্পিকার দেখতেছেন, যে ভাইরা বাসা বাড়িতে বাজাতে চান, আসলে রুমের মধ্যে তৈরি করতে চান, কিছু ভাইরা আছে তৈরি করবেন। এই যে পাওয়ার সার্কিট দেখতেছেন আছে, এই যে চার্জিং সকেট গুলো আছে, এই যে মিনি স্পিকার গুলো আছে। আর যে ভাইয়েরা যে মডিউল খুঁজতেছেন, যারা একটু হ্যাকিং ট্যাকিং করবেন, ও তারা এগুলা নিতে পারেন। এই যে বিভিন্ন প্রকার ভলিউম আছে ইন্ডিয়ান কোম্পানির, যেগুলা বাংলাদেশে পাওয়া যায় না। তো আমার কাছে কিছু কালেকশন ছিল, সেই কারণে আপনাদের দেখাইতেছি। আর এই যে মাইক্রোফোনটা দেখতেছেন, যারা আসলে গান গাইতে ভালোবাসেন তো তারা এটা নিতে পারবেন, খুবই সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার। এর জন্য যে মিনি সাইজের যে মিক্সারটা প্রয়োজন হয়, এটা কিন্তু আছে আমার কাছে, পাওয়ার দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা নিবেন। আর এই যে মাইক্রোফোন দেখতেছেন, এটা কিন্তু নতুন, ব্যবহার করা হয় নাই, একদম অরিজিনাল। এই যে হলুদ গ্রাম যে স্টিকারটা, এটাও আছে স্ক্যান সহকারে। তো এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা দেখতেছেন, তো এইটাও একদম নতুন, ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড দামে আপনাদের দিয়ে দেবো। আর যাদের এই যে মাইক্রোফোনগুলোর কয়েলগুলো নষ্ট হয়ে যায়, এই যে স্যানেজার কোম্পানির যে কয়েলগুলো দেখতেছেন এগুলো আছে। আর যে এই যে তারগুলো দেখতেছেন, যে ভাইয়েরা ইলেকট্রনিক্সের কাজ করেন তারা জানবেন এটা স্পিকারের লেস। আর বিভিন্ন প্রকার মালামাল জোড়া দেওয়ার জন্য যে অরিজিনাল যে আঠাটা, মানে আয়কা, এইটা হচ্ছে সেইটা, এখানে প্লাস মাইনাস বলে। আর যে হাই আপনার 3 3 হাইয়ের যে কয়েল, এটা আছে, নিতে পারেন।
এই যে একটা মাইক্রোফোন দেখতেছেন, ইউএসবি কেবল দেখতেছেন, এক কথায় এভরিথিং ভিডিওর মধ্যে যা কিছু দেখতেছেন, যে ভাইয়ের যেটা প্রয়োজন ঠিক ওইটারই স্ক্রিনশট দিবেন আমাকে, বুঝছেন? সবকিছুর নাম কিন্তু বলা যায় না ভিডিওতে। এই যে স্পিকারের যে আউটপুট সকেটগুলা, এগুলো দেখতেছেন, বিভিন্ন প্রকার ট্যাগ আছে। তারপর যারা কনভার্টার করবেন 3.5 mm থেকে আপনার 10 mm পর্যন্ত। আর এই যে বিভিন্ন প্রকার সকেট আছে, এই জ্যাক আছে। তারপরে যারা অটো সার্কিট ব্রেকার তৈরি করবেন, এই যে এটা আমার অরিজিনাল কোম্পানির সেট থেকে খুলে রাখা, তো এটা আপনারা নিতে পারেন। এই যে এইখানে কিছু ভেরিয়েবল আছে, তো এগুলা নিতে পারেন। এই যে এসি সকেট, এগুলা নিতে পারেন। রিলে আছে, এই যে প্যাসিং কর্ডগুলা আছে। আমি আবারও আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য ভালোভাবে দেখাইতেছি। তো যে ভাইয়েরা দেখবেন, আসলে দেখেন নাম্বারগুলো দেখা যাইতেছে, যাদের যে নাম্বারে যে ওয়ার্ডের প্রয়োজন তারা ওইটা নিতে পারবেন। এই যে কিছু ওল্ড মডেলের যে আইসি গুলা কানেকশন গুলো আমার কাছে আছে, বিভিন্ন অডিও এমপ্লিফায়ারে এগুলা পুরাতন সেটের থেকে থাকে, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। তো এতক্ষণ আমি আপনাদের সাথে আছি, বগর বগর করতেছি, আমি কিন্তু তৌফিক। তো যারা আমার টিকটক আইডি দেখতে চান আমাকে চিনতে পারবেন, আমি তৌফিক, Toufik Sound লিখলেই টিকটক আইডিটা চলে আসবে। আর মূলত আমি ভিডিওর মধ্যে ওইভাবে আসি না, কারণ ভাই ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই। আমার আইডির মধ্যে এমনিতে অনেক লাইক সাবস্ক্রাইব আছে। আপনারা যদি এইরকম ভিডিও আরো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হিংসা হিংসা করেন না। আপনারা ধরেন যে যারা আমাকে সাপোর্ট করবেন তারা অবশ্যই মালগুলা কম রেটে নিতে পারবেন। আর যে ভাইদের এই মালগুলা নেওয়ার কোনো প্রয়োজন নাই, দয়া করে শেয়ার করে দেবেন যাতে এই মালগুলা আমি অন্যখানে বিক্রি করতে পারি। এরকম ভাবে আমাকে একটু হেল্প করবেন। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা গুড কমেন্ট করবেন। তো সবাই আমার ভিডিওতে থাকার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনি ভিডিওগুলাতে মালগুলা যে মালগুলা দেখাইছি এগুলো একদম সম্পূর্ণ ভালো মাল, তো আপনারা এটা নিতে পারেন। আর ভিডিওতে এসে আমি কথা বলতে পারি না, তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।